সম্মানিত দর্শক, রূহ ও নফস এই দুটি কি আলাদা সত্তা নাকি একই সত্তার দুটি রূপ? আমরা কিন্তু অনেক সময় অনেক ভুল করে ফেলি যে কোনটি রূহ কোনটা নফস, এটা আমরা ঠিক আইডেন্টিফাই করতে আমরা পারছি না। এবং বিশেষ করে যখন মানুষ মারা যায় তখন আমরা প্রায় সবাই মিলেই আমরা কিন্তু এই রূহের মাগফিরাত কামনা করি। তা আমরা কি রূহের মাগফিরাত কামনা করব নাকি নফসের মাগফিরাত কামনা করব? এই বিষয়টি আপনাদের সামনে আজকে তুলে ধরব কুরআন ও বিজ্ঞানের আলোকে। এবং আমাদের দেহে যে রূহ কখন প্রবেশ করে আর আমাদের দেহে নফস কখন তার কাজ শুরু করে, হ্যাঁ, এবং তাদের অবস্থান কোথায়, এই বিষয়টি আপনাদেরকে আমি যতটুকু সম্ভব আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আসলে রূহ সম্পর্কে আমরা খুব বেশি জানতে পারি না, কিন্তু নফস সম্পর্কে আমরা অনেক কিছুই জানতে পারি। হ্যাঁ, রূহ সম্পর্কে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল তখন আল্লাহ জবাব দেন 70-85 নং আয়াতে, রূহ রবের আদেশ এবং অতি সামান্য জ্ঞানে মানুষকে দান করা হয়েছে। তাহলে রূহ এমন একটি সত্তা, এমন একটি শক্তি যা আল্লাহর পক্ষ থেকে আসে, এবং এই সম্পর্কে কিন্তু আমরা খুব বেশি কিছু জানতে পারি না, অতি অল্পই আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন। এখন রূহ এবং নফস নিয়ে আপনার এই হাদিসে কিন্তু অনেক বক্তব্য রয়েছে। তো তারা যে বক্তব্যটি দিচ্ছে তো সেটি কোরআনের সাথে কিন্তু খুব একটা মিলছে না। আমি একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, তার পিঠে হাত বুলালেন। আদমকে সৃষ্টি করে তার পিঠে হাত বুলালেন এবং তখন তার পিঠে যখন হাত বুলানো হইল তখন তার পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যতগুলা মানুষ জন্মগ্রহণ করবে প্রত্যেক মানুষের রূহকে সেই আদমের পিঠ থেকে বের করেন। এবং আল্লাহ তাদের কপালে একটা ঝিলিক বা আলো স্থাপন করেন এবং তারপর তিনি তাদেরকে আদমের সামনে উপস্থাপন করেন। তখন আদম একটু বিস্ময় বোধ করেন। হাদিসের বক্তব্য বলছি যে বিস্ময় বোধ করে বলল যে এরা কারা? তখন তারা বলল যে, আল্লাহ বললেন যে এরা হচ্ছে তোমার সেই বংশধর, তোমার সন্তান সন্ততি। এটি সহিহ মুসলিম হাদিস, কিতাবুল কদর হাদিস নং 2653। এছাড়া অন্যান্য হাদিস গ্রন্থ কিন্তু এই রূহ এবং নফস বা আদমের ফিট থেকে যে রূহ সৃষ্টি করা হয়েছে এই বিষয়টি পরিষ্কার ভাবে আপনার হাদিসের ব্যাখ্যা এসেছে। তো হাদিসের মূল এই যে হাদিসটি, তার বর্ণনার মূল বিষয়বস্তু, যে আল্লাহ প্রথম আদমকে সৃষ্টি করেন, হ্যাঁ, তার পিঠ থেকে সমস্ত মানুষের রূহ বের করেন। খেয়াল করবেন বিষয়টা, তার মানে আদমের পিঠ থেকে, আদম থেকে সমস্ত রূহকে বের করেন এবং কিয়ামত পর্যন্ত যতগুলি মানুষের জন্ম হবে সমস্ত রূহকে একত্রিত করেন সেখানে। এবং আল্লাহ প্রত্যেকটা রূহের কপালের মধ্যে, রূহের নাকি কপাল আছে কি জানি, কপালের মধ্যে আপনার এই আলোর চিহ্ন দিয়ে দেন। আল্লাহ তাদের সামনে পেশ করে বলেন, আমি কি তোমাদের রব নই? তারা সবাই স্বীকার করে বলল যে হ্যাঁ, আপনি আমাদের রব। তো এই অঙ্গীকারের উদ্দেশ্য ছিল আল্লাহর যে যাতে এই কিয়ামতের মাঠে তারা যেন আপনার অস্বীকার করতে না পারে, যে একত্ববাদকে, এক আল্লাহকে যেন অস্বীকার না করতে পারে, এটি ছিল মূল উদ্দেশ্য। অথচ হাদিসের এই বক্তব্য সম্পূর্ণ কোরআন বিরোধী একটা বক্তব্য। আল্লাহ পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে কোরআনে এই ঘটনাটি কিভাবে এসেছে দেখেন, যে 7-এর 172 নং আয়াতে স্মরণ করো যখন তোমার রব প্রতিপালক আদম সন্তানের পৃষ্ঠদেশ হতে তাদের সন্তান সন্ততি বের করেন। আদম সন্তানদের পৃষ্ঠদেশ হতে তাদের সন্তান সন্ততি বের করেন। এখানে কথার একটু মারপ্যাচ আছে, একটু সূক্ষ্মভাবে গভীরভাবে চিন্তা করতে হবে বিষয়টি। এবং তাদের নিজেদের সম্বন্ধে আপনার স্বীকারোক্তি গ্রহণ করেন এবং বলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলে, নিশ্চয়ই আমরা সাক্ষী দিচ্ছি যে আপনি আমাদের রব। এবং এই সাক্ষী দেওয়া এই জন্যই দেওয়া হচ্ছে যে তোমরা যেন কিয়ামতের দিন, হ্যাঁ, এই সাক্ষী এই জন্য নেওয়া হয়েছে যেন তোমরা কিয়ামতের দিন বলতে না পারো যে আমরা তো এই বিষয়ে অবগত ছিলাম না। তাইলে এখানে এই এখানে কি বলছে? এখানে কিন্তু কোনো রূহ বা আত্মা বা আপনার এই নফস, এই কোনো প্রসঙ্গটা কিন্তু এই আয়াতে উল্লেখ করেন নাই। তারপরও এখানে যে বিষয়টা আল্লাহ বুঝিয়েছে সেটা হচ্ছে একটি প্রজন্ম। প্রজন্ম বলতে বোঝানো হয় যে একটি নির্দিষ্ট সময়ে জন্ম নেওয়া, বেড়ে ওঠা, একই সময় বেঁচে থাকা মানুষের বা জীবের একটি দল, এটি হচ্ছে একটি প্রজন্ম। এই ধারাবাহিকতায় আপনার একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্ম আপনার গড়ে উঠে এসেছে আমাদের পৃথিবীর নিয়ম। অর্থাৎ বাবা মা, প্রজন্ম হলো বাবা মা থেকে জন্ম নেওয়া সন্তানদের একটি দল। যেমন বাবা মা, সন্তান, নাতি নাতনি, এই প্রতিটি স্তর হচ্ছে আলাদা আলাদা এক একটি প্রজন্ম। এখন এই প্রত্যেকটা প্রজন্মে তার পিতৃপুরুষের আপনার কিছু বৈশিষ্ট্য বহন করে, জিন বহন করে, হ্যাঁ, এবং পরস্পর প্রজন্ম টু প্রজন্ম সেটা স্থানান্তরিত হতে থাকে। তাইলে আল্লাহ প্রজন্ম সম্পর্কে কোরআনের 32-এর 8 নং আয়াতে বলেছেন, তারপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন। আদমকে সৃষ্টি করার পর কি কিসের মধ্যে থেকে? তুচ্ছ পানি নির্যাস থেকে, মানে আপনার এই বীর্য থেকে। এখন এখানে আমরা যে আল্লাহ কি বললেন যে আদম সন্তানের পৃষ্ঠদেশ থেকে, হ্যাঁ, তার সন্তান সন্ততিকে। তাহলে এর মানে এই আদমের সন্তানের, এটি হচ্ছে একটা প্রজন্মের ব্যাখ্যা আল্লাহ দিয়েছেন। অর্থাৎ আদমের সন্তানদের মানে আমার পিতামাতা, আদমের সন্তান হলো আমার পিতামাতা ধরুন, এবং তার সন্তান, তাইলে পিতামাতার সন্তান আমি, আমার ভাই বোন ইত্যাদি। এটি হচ্ছে একটা প্রজন্ম। এই প্রজন্ম কিভাবে এসেছে? সেটা এসেছে যে পিতার শুক্রাণু থেকে মাতৃগর্ভে যখন সে শুক্রাণুটি প্রবেশ করে এবং মায়ের গর্ভে আমরা সেখানে কি একটা ভ্রূণ গঠিত হয় আমাদের শরীরে, সেখান থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমিকভাবে একটি পূর্ণাঙ্গ দেহ সেখানে মাতৃগর্ভে আপনার গঠিত হয়। তো এই প্রত্যেকটা এবং সেখানে আল্লাহ রূহ ফুঁকে দেন। যখন তিনি রূহ ফুঁকে দেওয়ার পরে এই সেই মাতৃগর্ভেই আল্লাহ একটি কমিটমেন্ট কিন্তু প্রত্যেকের কাছ থেকে নেন। অর্থাৎ প্রত্যেকেই যারা মাতৃগর্ভে শিশুরূপে থাকে এবং জন্মের সময় তারা কিন্তু একত্ববাদকে স্বীকার করে এসেছে, অর্থাৎ মুসলিম হিসেবে তিনি পৃথিবীতে পাঠিয়েছেন। এরও কিছু কারণ রয়েছে। সেটা হচ্ছে যদি মুসলিমের ঘরে জন্ম হইয়া মুসলিম হতো বা আইডেন্টিফাই করা হয়, তাহলে তো যারা অন্যান্য ধর্মে, যেমন হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করে, তো তারা তো একটা অভিযোগ দাখিল করতো যে আমরা তো সেটা জানতাম না। এই জন্য আল্লাহ যেই ঘরেই যেই ধর্মের যে অনুসারীদেরই তিনি ঘরে যিনি জন্মগ্রহণ করবে যে শিশুটি, সে শিশুটিকে কিন্তু একত্ববাদের স্বীকার করেই তাকে আসতে হচ্ছে। অর্থাৎ সবাই কিন্তু মুসলিম হিসাবে এই পৃথিবীতে জন্ম নিচ্ছে। এখন আল্লাহ কিভাবে রুহটা ফুঁকে দেন? তা আদমের পিঠ থেকে তো রুহ বের করেননি। হ্যাঁ, তো আল্লাহ কখন রুহ দেন আমাদের এই শরীরে, কখন আমাদের নফসটা তৈরি হয়, সৃষ্টি হয়, এ বিষয়ে এখন আলোচনা। এখন মানুষকে সৃষ্টি করা হয়েছে একটা সোর্স, সেই সোর্স হচ্ছে আপনার ম্যাটার। আমরা মূলত এই মানব জাতি প্রত্যেকটা বস্তু জগৎ, এটি হচ্ছে ম্যাটার বলে, একে ম্যাটারের জগৎ, অর্থাৎ বস্তু জগৎ থেকে আমাদের প্রত্যেকেরই সৃষ্টি। এবং সেখান থেকে আপনার এই সৃষ্টি থেকে আমরা যখন আমাদের পিতা মাতা থেকে আমরা জন্মগ্রহণ করব শুক্রাণু থেকে, তখন সেখানে আমাদের দেহ গঠন হবে আমার মাতৃগর্ভে। এই দেহ গঠন করার পর সেখানে যখন পূর্ণ রূপ লাভ করে, সুষম করা হয় সৃষ্টি আপনার এই শিশুটিকে, তখন সেখানে কি রূহ সঞ্চার করে দেন আল্লাহ একটি একটি নির্দিষ্ট সময়, এবং বিজ্ঞানে এই সময়েরও একটা রেঞ্জ কিন্তু দেওয়া আছে।
তাইলে সে সময় আল্লাহ আমাদেরকে বলল যে তোমাদেরকে দেওয়া হয় আবার দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি ও অন্তর বা চেতনা। তাইলে সুঠাম হচ্ছে মাতৃগর্ভের শিশুর দেহের পূর্ণাঙ্গ একটি গঠন। এরপর হচ্ছে দেহে আপনার রূহ সঞ্চার। এখন রূহ সঞ্চার করার পর আমাদের কয়েকটি বৈশিষ্ট্য ধারণ করে। এক হচ্ছে যে এই রূহ যখন বডিতে আসলো তখন আমরা জীবন্ত হয়ে পড়ি, অর্থাৎ আমরা জীবন ফিরে পাই। এখন আমরা জীবিত রূহ প্রবেশ করার পরে। এবং এই এখানে যে বিষয়টা আমাদের ডেভেলপ করে সেটা হচ্ছে আমাদের দৃষ্টিশক্তি, আমাদের শ্রবণ শক্তি এবং আমাদের চেতনা, এই সব কিছু কিন্তু বৈশিষ্ট্য আমরা ধারণ করি। এই যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মূলত নফস। যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে রূহ এবং নফসের স্বরূপ কি, আর দেহের কোথায় তাদের বসবাস। রূহ হচ্ছে 1785, রূহ হচ্ছে রবের আদেশ বা কমান্ড, যেটাকে বলা হয় কমান্ড। এবং রূহ হলো, উদাহরণস্বরূপ বলা যায় যে রূহ হলো একটা বিদ্যুৎ, ধরুন একটি বিদ্যুৎ শক্তি, হ্যাঁ, বা এনার্জি, যা একটি যন্ত্রকে চালু রাখে, ঠিক না? একটা বিদ্যুৎ কি করে? একটি যন্ত্রকে আপনার চালু রাখে। আর নফস হইল সেই যন্ত্রের সফটওয়্যার, অর্থাৎ যা নির্দেশনা দেয়, ভালো কাজ করবে না খারাপ কাজ করবে, সবকিছু নির্দেশনা দেয়, সেটি হচ্ছে একটি সফটওয়্যার। আর রূহ হলো সেখানকার একটি সংযোগ বা পাওয়ার বা বিদ্যুৎ। এটুকু হইল বোঝার জন্য আমি এই উদাহরণটা আপনাদের সামনে তুলে ধরলাম। বিদ্যুৎ ছাড়া যেমন আপনার পাওয়ার ছাড়া যেমন যন্ত্র অচল, আর সফটওয়্যার ছাড়াও কোনো যন্ত্রের আপনার সঠিক দিক নির্দেশনা দেওয়া থাকে না, সম্ভব না। তাইলে আমরা এই যে আল্লাহ অল্প জ্ঞান দিয়েছে রূহ সম্পর্কে, সেটা দিয়ে আমি যতটুকু বুঝতে পারি যে রূহের সাথে আপনার, সেটা হচ্ছে রূহের সাথে সম্পৃক্ত রয়েছে আপনার নফস, অর্থাৎ দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি ও চেতনা বা হৃদয়, এই সবই নফসের নির্দেশনায় চালিত হয়। এবং উভয়ের অবস্থান হচ্ছে আমাদের মানব দেহের যেটা মস্তিষ্ক বলি আমরা, সেটাকে বলা হয় যে সেরিব্রাল কর্টেক্স বা মানব মস্তিষ্কে, এটা একটি কমান্ড সেন্টার। হ্যাঁ, এটি কমান্ড সেন্টার। এই কমান্ড সেন্টার মূলত রুহের নিয়ন্ত্রণে। যেটি আল্লাহ বলল না যে রুহ হচ্ছে আল্লাহর একটি আদেশ বা কমান্ড। এখন মানুষের চেতনা, এই মানুষের চেতনা হচ্ছে আলাদা জিনিস। একটি হচ্ছে পাওয়ার সাপ্লাই বা কমান্ড স্টেশনের পাওয়ার সাপ্লাই, সেই কাজটা করবে রুহ। আর চেতনা যেটা ডেভেলপ হয় আমাদের শরীরে, সৃষ্টি চেতনার বিকাশ ঘটে, সেটি এই যে চিন্তা ভাবনা, আপনার স্মৃতি, ভাষা, ইন্দ্রিয় গ্রহণ, সিদ্ধান্ত আপনার গ্রহণ এবং সিদ্ধান্ত গ্রহণে যে সময় গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো পালন করা হয়, এই কাজগুলো সম্পূর্ণ করে মূলত নফস। তাইলে এই সমস্ত চিন্তা চেতনা, ভালো কাজ মন্দ কাজ, আমরা কি করব না করব, এই সব কিছু আপনার নফসের নিয়ন্ত্রণে থাকে। আর রূহ হচ্ছে সেখানে একটি পাওয়ার সাপ্লাই দেয় মূলত। হ্যাঁ, এখন তাইলে নফস হলো আমাদের একটি চেতনা বা যেটাকে বলা হয় কনসিয়াসনেস। এখন 39-এর 42 নং আয়াত থেকে আমরা এই বিষয়টা আরো ক্লিয়ার হতে পারি। সেটা হচ্ছে আল্লাহ এখানে বলেছেন, তোমরা যখন ঘুমিয়ে থাকো, ঘুমের সময় তখন তোমাদের এই কি আপনার নফসকে আল্লাহ হরণ করেন। হরণ করা মানে নফসকে ছিনিয়ে নেন না, অর্থাৎ নফসের সমস্ত অ্যাক্টিভিটিস গুলো কিন্তু বন্ধ হয়ে যায়। অর্থাৎ আমরা কিন্তু চেতনাহীন হয়ে পড়ি, আমাদের চেতনা থাকে না, কনসিয়াসনেসটা থাকে না। তাইলে এই যে নফসকে যখন সেখানে অফ হয়ে যায়, কার্যক্রম বন্ধ হয়ে যায়, হ্যাঁ, কিন্তু রূহ থাকে, রূহের কার্যক্রম থাকে বলে আমরা বেঁচে আছি, আমাদের জীবন থাকে। রূহ হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই যেটা, হ্যাঁ, সেই পাওয়ার সাপ্লাই শরীরে দেওয়া হয়। আর নফস হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন কার্যাবলী গুলো আপনার সম্পাদন করে থাকে। তাইলে ঘুমের সময় আমাদের চেতনার বিলোপ ঘটে, আমরা কিছুই বলতে পারি না, সেটি হচ্ছে নফস। নফস তখন ঘুমের সময় সেটিকে আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যায়। আর রূহ কিন্তু অ্যাক্টিভ থাকে, আমাদের জীবন থাকে, জীবন সত্তা থাকে আমাদের। তাইলে চিন্তা, পরিকল্পনা, সিদ্ধান্ত, ভাষা নিয়ন্ত্রণ, ভাষার প্রয়োগ, শ্রবণ ক্ষমতা, বোঝা, স্মৃতি সংরক্ষণ, ভীষণ প্রক্রিয়াকরণ, এই যা কিছু বলেন না কেন, এই সব কিছু কাজ হচ্ছে নফসের। আর ঘুমের সময় এই কাজগুলো সাধারণত হয় না, এই জন্য অবচেতন অবস্থায়, আনকনসিয়াসনেস অবস্থায় আমরা কিন্তু কনসিয়াসনেস অবস্থায় আমরা থাকি। এখন আল্লাহ বললেন যে 32-এর 9 যে তিনি আমাদেরকে দান করেছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, চেতনার কথা আল্লাহ কিন্তু এই আয়াতে বলেছেন। এছাড়াও আমরা 76-2 শ্রবণশীল ও দর্শনশীল আল্লাহ বলেছেন। এবং এই 16-78 নং আয়াতে আল্লাহ তোমাদের মাতৃগর্ভ থেকে আল্লাহ বলেছেন বের করেছেন, তখন তোমরা কিছুই জানতে না, অর্থাৎ চেতনা তখন আমাদের কাজ করছে না, কিন্তু রূহ আমাদের কাজ করছে, আমরা জীবিত, হ্যাঁ, রূহ থাকার কারণে। তারপর তিনি তোমাদেরকে দিয়েছেন, তারপর কি জন্মের পরে তিনি আমাদেরকে দিয়েছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি ও চেতনা বা হৃদয়। অনুরূপ আয়াত পাবো 76-2-তে, সেখানে বলা হয়েছে নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি আপনার মিশ্র বীর্য বিন্দু থেকে তাকে পরীক্ষা করার জন্য, অতঃপর তাকে দিয়েছি আমি শ্রবণশীল ও দর্শনশীল ক্ষমতা। এই বিষয়গুলো হচ্ছে যে শ্রবণ, দর্শন, চেতনা, এই বিষয়গুলো হচ্ছে নফস। হ্যাঁ, তাইলে 23-এর 78 নং আয়াত অনুরূপ বলা আছে যে তিনি সে সত্তা যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, হৃদয় বা চেতনা। অনেকগুলো আয়াতে বলেছেন। এই যে আল্লাহ এই ব্যাখ্যাগুলো দিচ্ছেন, এগুলো হচ্ছে কার বৈশিষ্ট্য? চেতনা, দৃষ্টি, আপনার শোনা, চিন্তা ভাবনা করার ক্ষমতা, এই সব কিছু কিন্তু কন্ট্রোল করে শরীরের নফসে। তাইলে আমরা জিনিসটাকে আরো পরিষ্কার অনুধাবনের জন্য আমি আরেকটি উদাহরণ, সেটি হচ্ছে যেমন ধরুন একটি কম্পিউটার, হ্যাঁ, তো সেটির পাওয়ার সংযোগটা কি? সেটি হচ্ছে রূহ। আমরা যখন পাওয়ার সংযোগ দেব তার মানে রূহ, সেটা এখন আপনার এই পাওয়ার সাপ্লাইয়ের কারণে সে এখন কার্যক্ষম, কর্মক্ষম হয়ে উঠলো। এবং সেটা নিয়ন্ত্রণ সেন্টার বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সিপিইউ যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে মূলত নফস। এই সিপিইউ হচ্ছে কম্পিউটারের ব্রেইন, ব্রেইন অফ the computer বা মস্তিষ্ক বলা হয়, কারণ এটি সমস্ত কার্য নিয়ন্ত্রণ করে এবং কম্পিউটারের প্রতিটি অংশকে কিন্তু আমরা পরিচালনা করে। তাইলে রূহ হচ্ছে এমন এক অদৃশ্য শক্তি যা ব্রেইনকে সচল রাখে, আর নফস হইল চেতনার নিয়ন্ত্রক। আমাদের কাছে এখন বিষয়টা মোটামুটি ক্লিয়ার নিশ্চয়, যে রূহ ছাড়া আমরা কিন্তু মৃত। অর্থাৎ আমার শরীরে রূহ আছে তো আমি জীবিত, আমার শরীরে রূহ নেই আমি মৃত। তাহলে রূহ হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিক একটি ফোর্স বা শক্তি, একটি ফোর্স বা শক্তি যা আল্লাহর পক্ষ থেকে আসে। এই শক্তি যদি আল্লাহ ছিনিয়ে নেন, রূহকে ছিনিয়ে নেন, তাহলে আমরা মৃত হয়ে যাই। এবং আল্লাহর বিশেষ শক্তি বা ক্ষমতা এটি আল্লাহ নিয়ে যান। হ্যাঁ, তো এবং যদি আপনার নফস, ধরুন নফসে যদি শরীরের কার্য ক্ষমতা বন্ধ করে দেয়, মানুষ কিন্তু মারা যায় না, মৃত হয় না। অর্থাৎ নফস হচ্ছে যে চেতনা বা কনসিয়াসনেস, এই বিষয়টি আমরা এইভাবেই বুঝবো। অর্থাৎ নফসের কার্যক্রম বন্ধ থাকলেও মানুষ কিন্তু জীবিত, কিন্তু রূহ যদি কার্যক্রম বন্ধ করে দেয় তাহলে কিন্তু মানুষকে আমরা বুঝবো মৃত। আর আমি যে কথা বলছি, আমি যা চিন্তা করছি, আমি যা ভাবছি, আমি যে ভালো কাজ করছি কিংবা মন্দ কাজ করছি, আমার এই যে চিন্তা করার ক্ষমতা, ডিসিশন নেওয়ার ক্ষমতা, এই সব কিছু কিন্তু নফসের উপরে। সবকিছুই কিন্তু নফস, রূহ কিন্তু এখানে কোনো দায়ী না। আমাদের শরীরের দুটি সত্তাই পরস্পর পাশাপাশি অবস্থান করে, একটি হচ্ছে যে নফস, আরেকটি হচ্ছে রূহ। প্রথমে আমাদের দেহে প্রবেশ করে রূহ, তারপর রূহ প্রবেশ করার পর সেখানে নফস আপনার কি বডিতে, আপনার শরীরে, মস্তিষ্কে তখন নফসটা ডেভেলপ করে, আস্তে আস্তে ক্রমান্বয়ে সেটার একটা ম্যাচুরিটি আসে।
আমাদের জন্মের সাথে সাথে কিন্তু আমাদের নফস একেবারে পুত এবং পবিত্র। আমাদের নফসে তখনও কিন্তু এই ভালোভাবে কাজ করার সেই ক্ষমতা অর্জন করতে পারে না। একটি নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরে এই নফস আস্তে আস্তে সে ভাষা শিক্ষা গ্রহণ করে, হ্যাঁ, তার পিতামাতাকে চিনতে পারে, সেই আশেপাশের পরিবেশকে কিন্তু সে অবলোকন করে, হ্যাঁ, এবং এক পর্যায়ে গিয়ে আপনার এই নফস ভালো কাজ করার চিন্তা করতে পারে এবং খারাপ কাজ করারও চিন্তা করতে পারে। এই যখনই সে খারাপ কিছু করার চিন্তা করবে তখনই সেই নফস কিন্তু তার পথ থেকে, সঠিক পথ থেকে সে বিচ্যুত হওয়া শুরু করলো। এবং এটি একটি জন্মেরও অনেক সময় পরে, অনেক পরে এই ঘটনাটি ঘটে। কিন্তু রূহ আমাদের সেই আল্লাহ যেদিন রূহ আমাদের শরীরে ফুঁকে দিয়েছেন, যেদিন আমরা মাতৃগর্ভে আমরা জন্ম নিয়েছি সেদিন আমাদের শরীরে রূহ ফুঁকে দিয়েছেন। এবং আমাদের রূহকে যখন আবার এখান থেকে নিয়ে যাবেন, রূহটা যখন কার্যক্রম যখন বন্ধ করে দেওয়া হবে তখন কিন্তু আমরা মৃত হয়ে পড়ব। রূহের কার্যক্রম, চেতনার কার্যক্রম বন্ধ হলে আমরা কিন্তু মৃত হব না। আর এই যে চেতনা, আমাদের কনসিয়াসনেস বা আমরা যাকে বলি নফস, এই ফেরেশতারা আমাদের এই নফসকে কিন্তু হরণ করবেন বডি থেকে। এই রূহ থাকা অবস্থায় নফসকে কিন্তু হরণ করার চেষ্টা করবে। যখনই সেই নফসকে হরণ করবে তখন রূহ তার কার্যক্রমটা আস্তে আস্তে সেখানে বন্ধ করে দেবে। অর্থাৎ অনেকটা আপনার এই যে আমরা অনেক সময় দেখি না হাসপাতালে ক্লিনিক্যাল ডেড বডি আমরা বলি, অর্থাৎ সে কোনো কিছু চিন্তা করতে পারে না, কিন্তু তার দেহ তখন কিছুটা সচল থাকে, অর্থাৎ তার দেহে কিন্তু রূহ অবস্থান আছে, নফস কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, নফস কিন্তু সচল নয়। এরপরে আস্তে করে আপনার এই রূহ যখন তার অ্যাক্টিভিটিস বন্ধ করবে তখন সেখানে তাকে মৃত ঘোষণা করা হবে। তাহলে দুটি কিন্তু আলাদা সত্তা। এই রূহ আল্লাহর বিশেষ একটি সত্তা রূহ, যেটি আমাদের শরীরে অবস্থান করে, আর নফস হচ্ছে আমাদের শরীরের ভিতর জন্ম নেওয়া একটি আলাদা একটি সত্তা। সুতরাং নফস এবং রূহ দুটো আলাদা। এই রূহের জন্য দোয়া করার কোনো প্রয়োজন নাই। রূহ কিন্তু আপনার কোনো পাপ পুণ্যের কোনো অংশীদার না। রূহ শুধুমাত্র আমাকে সচল রাখে। এই পাপ পুণ্যের অংশীদার হচ্ছে আপনার নফস। সুতরাং যারা যেখান থেকে মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন তারা অবশ্যই নফসের জন্য দোয়া করবেন, রূহের জন্য নয়। নিশ্চয়ই আমরা সবাই রূহের জন্য দোয়া করি না, রূহের জন্য দোয়া করার কিছু নেই, নফসের জন্য আমাদেরকে দোয়া করতে হবে। আমাদের পৃথিবীতে আমরা আসছি, আমাদের সকল কর্মকাণ্ডের জন্য নফসই দায়ী। সকল কিছু নিয়ন্ত্রণ করে আপনার নফস, রূহ না। রূহ শুধু আমাকে জীবিত রাখে। রূহ যতক্ষণ আছে আমি জীবিত, রূহ না থাকলে আমি মৃত। কিন্তু আমার নফস, হ্যাঁ, আমার নফস হইলো আমার কর্ম, এই নফসে যা করে, যত কিছু করে, এই সকল কিছু কিন্তু আপনার লিখিত থাকে এবং সেটাকে যদি সেটা পাপের ভারটা বেশি থাকে এবং তারা ইল্লিন সিজ্জিনে যাবে, আর যাদের যাদের আপনার এই পুণ্যের ভারটা বেশি থাকবে তাদের আমল নামাটা আপনার ইল্লিনে সংরক্ষিত করা হবে। ইল্লিন এবং সিজ্জিনে থাকবে মূলত আমাদের আমল নামা, আমরা কি করেছি আমাদের জীবনের শুরু থেকে শেষ দিন, মৃত্যুর আগ দিন পর্যন্ত, সেটি হচ্ছে আমল নামা সংগ্রহ করা হয়। এবং নফস এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে শরীর থেকে রূহ এবং নফস সেটি আলাদা, দুটি আলাদা আলাদা সত্তা। আপনার নফস কখনো আকাশ অতিক্রম করতে পারবে না, আল্লাহর আরশের দিকে যেতে পারবে না, কিন্তু রূহ পারবে। সেটি তো আল্লাহর এক বিশেষ শক্তি বা ক্ষমতা, এটি আল্লাহর দেওয়া একটি শক্তি, সুতরাং সে যেতে পারবে, কিন্তু নফস অতিক্রম করতে পারবে না। হ্যাঁ, তো এখন যেহেতু ভালো মন্দের সবকিছু নফসের উপরে নির্ভর করবে, আমরা যা কিছু করি না কেন সবের নিয়ন্ত্রণ করে নফস, এবং সবকিছুর জন্য নফসে দায়ী। রুহ কিন্তু কোনো আমাদের কর্মফলের জন্য রুহ দায়ী না। সুতরাং রুহের উপরে কোনো ধরনের বিচার আচার হবে না। যা বিচার আচার হয় কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে, বিচার দিবসে, এই সমস্ত কিছু হবে আপনার নফসের উপরে, এবং নফসকেই সবকিছু জবাবদিহি করতে হবে, রুহকে কোনো কিছু জবাবদিহি করবে না। রূহ হচ্ছে একটি ফুত পবিত্র, যা আল্লাহর পক্ষ থেকে আসে, সেটা কখনো অপবিত্র কাজ করতে পারে না, করে না। কিন্তু নফস একটা পুত পবিত্র না, সে একটা অপবিত্রই। হ্যাঁ, সে পবিত্রও থাকতে পারে, সে চাইলে অপবিত্র হয়ে যেতে পারে। সুতরাং কাল বিচারের বিষয়টি আপনার বিচারের মুখোমুখি হবে একমাত্র নফস, রূহ নয়।